আমি Kunal Ghosh. একটি বিষয় আপনাদের সকলকে জানাবো বলে আজ আমি এই মুহূর্তে দিল্লিতে, তবু আমি ফেসবুক লাইভে এসে আপনাদের একটু বিরক্ত করছি। আমার বিষয় পুরুলিয়া। আমার এমপি ল্যাড তহবিল থেকে পুরুলিয়া জেলায় প্রথম বৈদ্যুতিন চুল্লির শ্মশানঘাট করার জন্য 2.5 কোটি টাকার বেশি আমি বরাদ্দ করেছি। আমি কাউকে দোষারোপে যেতে চাই না, কিন্তু আপনারা জানেন আমার এমপি ল্যাড থেকে খরচা করা বন্ধ ছিল। আমার আইনজীবী অয়ন চক্রবর্তী মহামান্য কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে, হাইকোর্টের নির্দেশে সেই এমপি ল্যাড খরচ শুরু হয়। পুরুলিয়ার বিধায়ক সুদীপ মুখোপাধ্যায় তিনি আমাকে বলেন, গোটা জেলায় কোনো বৈদ্যুতিন শ্মশানঘাট নেই, এর ফলে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। কাঠের চুল্লিতে জ্বালানো অনেকের ক্ষেত্রে খরচ একটা সমস্যা, এছাড়া আবহাওয়াজনিত প্রবলেম আছে এবং বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে পর্যাপ্ত কাঠ না থাকায় কিছু মৃতদেহ অর্ধেক দাহ করা অবস্থায় পড়ে থাকছে। অনেক আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ খরচ বাঁচাতে মৃতদেহ মাটিতে পুঁতে দিচ্ছেন। তো সুদীপবাবুর অনুরোধ ছিল যে সাংসদ তহবিল থেকে পুরুলিয়ার মানুষের জন্য প্রথম বৈদ্যুতিক চুল্লিটি যেন করার টাকা বরাদ্দ করা হয়। এরপর আমি বিষয়টি নিয়ে খোঁজখবর করি এবং পুরুলিয়ায় আমার যারা চেনা পরিচিত তারাও একই বিষয় বলেন। এরপর আমি 4 দফায় 2.5 কোটি টাকার বেশি বরাদ্দ করেছি। সেই টাকার মেজর পার্ট ইতিমধ্যেই জেলা শাসকের কাছে পৌঁছে গিয়েছে। তার কারণ আমার নোডাল এজেন্সি ক্যালকাটা কর্পোরেশন, এবং আমি সবসময় সরকারি কাঠামো দিয়ে কাজ করানো প্রেফার করি, তাতে বিতর্কের অবকাশ থাকে না। এবং আমি বলেছিলাম নোডাল এজেন্সি থেকে টাকাটা যাবে জেলা শাসকের কাছে। মোস্ট আনফরচুনেট, আমি দুপুরে যখন পার্লামেন্টে বসে তখন আমি বিধায়ক সুদীপ মুখোপাধ্যায়ের ফোন পাই, জেলা শাসক কি যেন নাম ভদ্রলোকের, তো তিনি জানিয়েছেন তিনি এই টাকা নেবেন না, ফেরত পাঠাচ্ছেন, কারণ তিনি নাকি সরকারি স্কিমের অধীনে পুরুলিয়াতে শ্মশান নির্মাণের কাজ করছেন। এটা আমার খুব খারাপ লেগেছে।
মানসিকভাবে আঘাত লেগেছে, কারণ আমি পুরুলিয়ায় আমার বাড়ি নয়, আমি মরে গেলেও পুরুলিয়া শ্মশানে আমাকে কেউ পোড়াবে না, পুরুলিয়া আমি ভোটে দাঁড়াতেও যাচ্ছি না। কিন্তু যেভাবে বিধায়ক এবং অন্যান্যরা বলেছিলেন যে একটা এত বড় জেলা, সেখানে এত বছরে কোনো বৈদ্যুতিক চুল্লি নেই, মানুষের সমস্যা হয়, যদি আমি কোনো সাহায্য করতে পারি এই আবেগ থেকে গোটা শ্মশানটি এবং দুটি ইউনিটের শ্মশান, যাতে একটির উপর চাপ না পড়ে বা একটি খারাপ হলে অন্যটি চলে, আমি টাকা বরাদ্দ করেছিলাম। আজ জেলা শাসক জানাচ্ছেন এবং তিনি একটি চিঠিও ইস্যু করেছেন, তিনি টাকা ফেরত দিয়ে দিচ্ছেন। আমার প্রশ্ন এক, এতদিন কেন জেলা শাসকের মনে হয়নি যে পুরুলিয়ায় একটি শ্মশান করা উচিত? আমার প্রশ্ন দুই, আমার এই বরাদ্দ বা প্রসেস সেটা আজকে নতুন নয়, সেটা অনেক পুরনো। আমি প্রথম চিঠি ইস্যু করেছিলাম 27শে মার্চ 2017। এরপর আমার নোডাল এজেন্সি কলকাতা কর্পোরেশন, তার ডিজিএমপি ল্যাড, তিনি এই পুরুলিয়ার জেলা শাসককে চিঠি দিয়েছিলেন 5ই এপ্রিল 2017 যে এমপি ল্যাড থেকে ওখানে শ্মশানের জন্য এত টাকা বরাদ্দ হয়েছে। প্রথমে আমি 1,70,00,000 টাকা, পরবর্তীকালে 62 লাখ টাকা, তারপরে আরও 2 লাখ টাকা, তারপরে আরও 20 লাখ টাকা। একটি পুরো শ্মশান করতে যত টাকা প্রয়োজন তত টাকাই এমপি ল্যাড থেকে বরাদ্দ করা হয়েছে। কেন আজ জেলা শাসক বলছেন যে ওই টাকা লাগবে না? আমার প্রথম চিঠি গেছে স্যাংশনের 27/3/2017। কলকাতা পুরসভা জেলা শাসককে জানিয়েছে 5ই এপ্রিল 2017। এতদিন ধরে এত কষ্ট করে হাইকোর্টে মামলা লড়ে টাকা স্যাংশন করিয়ে, এর মাঝখানে কলকাতা কর্পোরেশন জেলা শাসককে বলেছে নিয়ম মতো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে আলাদা, যাতে এই টাকাটা যাবে। তিনি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন, সেখানে টাকা গেছে। আর টাকাটা যাওয়ার পর এখন তিনি বলছেন সরকারি টাকায় তিনি ওখানে শ্মশান করবেন। প্রথমত তিনি যে জায়গায় শ্মশানের কথা বলছেন আর আমার যে জায়গাটি চিহ্নিত হচ্ছে দুটি এক নয়।
দ্বিতীয়ত, রাজ্য সরকারের যদি টাকা থাকে, জেলা শাসকের যদি হাতে এত টাকা থাকে, আরে জেলার আর একটা প্রান্তে আর একটা শ্মশান করুন না, মানুষের তো উপকার হবে তাতে। পুরুলিয়া জেলা দুটো বৈদ্যুতিন চুল্লি পাবে, তার বদলে উনি টাকাটা ফেরত দিচ্ছেন। উনি এতদিন ফেলে রাখলেন কেন? এই প্রসেসটা শেষ করতে দিলেন, টাকাটা পৌঁছলো, এখন তিনি বলছেন আমি টাকাটা ফেরত দিচ্ছি। আমি শুনি উন্নয়নের জন্য টাকার নাকি অভাব আছে, সেখানে এই জেলা শাসকের এত বড় সাহস, এত ঔদ্ধত্য, তিনি টাকা ফেরত দেন। এটা আমার বাবার টাকা নয়, ডিএমেরও বাবার টাকা নয়, এটা আমাদের পৈতৃক টাকা নয়, এমপি ল্যাডের টাকা, সরকারি টাকা, তা দিয়ে মানুষের উপকার করার জন্য দেয়া হয়। আমি কোন অন্যায় করেছি? পুরুলিয়ায় শ্মশান ছিল না বলে আমাকে বিধায়ক এবং অন্যান্যরা জানিয়েছিলেন, আমি দিয়েছিলাম। যদি তাদের আরও টাকার থাকে, আরে জেলার আর একটা প্রান্তে করুন না, জেলার আর একটা প্রান্তে কেন করছেন না? তাহলে তো পুরুলিয়া জেলা দুখানা শ্মশান পাবে। উনি টাকাটা ফেরত দেওয়ার কথা বলেছেন, এটি আমার অন্তরস্থলে আঘাত করেছে। আমি শুনেছি অত্যন্ত যোগ্য অফিসার উনি, যার জন্য WBCS হওয়া সত্ত্বেও অনেক IAS কে টপকে ওনাকে জেলা শাসক করা হয়েছে। উনি নিশ্চয়ই খুবই যোগ্য, নইলে IAS কে টপকে WBCS কি করে জেলা শাসক হতে পারেন? আমি শুনেছি পুরুলিয়া জেলা এমন একটা অদ্ভুত জেলা যেখানে DM WBCS আর ADM IAS, অর্থাৎ তিনি অত্যন্ত যোগ্য বলেই তাকে সেই সম্মানটা দেয়া হয়েছে। আমি মাননীয় ডিএম সাহেবকে অনুরোধ করব, আপনি বিষয়টি বিবেচনা করুন। আপনার হাতে যদি বাড়তি টাকা থাকে, আপনি পুরুলিয়া জেলার আরেকটি শ্মশান করুন অন্য প্রান্তে, মানুষের সুবিধা। টাকাটা ফেরত দিয়ে কী লাভ হবে? পার্লামেন্টের কেন্দ্রের টাকা সব এমপি পায় বিভিন্ন জায়গায় উন্নয়নে খরচ করার জন্য। আমি পুরুলিয়া জেলায় দিয়েছি। কদিন আগে আমি তো শিলিগুড়ির টাকা দেওয়ার পর শিলান্যাস বা সূচনা অনুষ্ঠানে গেছিলাম। আমি তো বলছি, আমি যে এই টাকা দিতে পারছি তার কারণ আমাকে এমপি করেছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ এই কাজের কৃতিত্ব তৃণমূল কংগ্রেসেরও প্রাপ্য। আমি তৃণমূল কংগ্রেসের সাংসদ। তবে হ্যাঁ, আমার কাজটা বন্ধ ছিল, সেটি আমার আইনজীবী অয়ন চক্রবর্তী হাইকোর্টে যুদ্ধ করে নিয়ে এসছেন, ফলে আমি কারোর দয়ায় কোনো টাকা দিচ্ছি না। হাইকোর্টের অনুমতি এনে যুদ্ধ করে আইনি পদ্ধতিতে নিজের অধিকার প্রতিষ্ঠা করে এই টাকাটা দেওয়া হচ্ছে। টাকাটা কাকে দিচ্ছি? পুরুলিয়ার মতো একটি জেলায় প্রথম একটি বৈদ্যুতিক চুল্লি করার জন্য। তাহলে জেলা শাসক মাননীয় Kunal Ghosh যদি টাকাটা না দিত তাহলে আপনার মনে পড়তো না যে আপনার জেলায় করা উচিত। আমি ফার্স্ট স্যাংশনের চিঠি দিয়েছি 17ই মার্চ 2017। মাননীয় জেলা শাসক আপনাকে ডিজি এমপিল্যাড চিঠি দিয়েছেন 5ই এপ্রিল 2017। আপনি কি ইয়ার্কি মারছিলেন এতদিন ধরে বসে? আপনি কি করছিলেন এতদিন? একটা প্রসেস হয়েছে পুরুলিয়ার উন্নয়নে এতদিন ধরে, আপনি তখনই কেন জানাননি না এই টাকাটা দরকার নেই, আপনারা অন্য কোনো জেলায় দিন, আমার এখানে টাকা আছে আমি শ্মশান করছি। আপনি সেই চিঠি রিসিভ করেছেন, আপনি কোনো আপত্তি জানাননি, আপনি অ্যাকাউন্ট খুলেছেন, আপনি টাকা নিয়েছেন, আর আমার সাংসদ পদ শেষ হওয়ার মুখে এসে আপনি সেই টাকা ফেরত দিচ্ছেন। আমার সৌজন্যকে দয়া করে দুর্বলতা ভাববেন না। আমি খুব কঠিন সময়ে আছি, অনেক কষ্ট করে সকলকে নিয়ে কাজ করার চেষ্টা করছি, আমি কোনো ঝগড়াঝাঁটি চাই না। কিন্তু যে এমপিল্যাডের কাজ আমি জেলে বন্দি থাকা অবস্থায় শুরু করেছি, আমার টাইপিস্ট ছিল না, আমার কোনো সিস্টেম ছিল না, আমি রাত জেগে জেগে খাতা লিখতাম, সেইগুলো পাঠিয়েছি, সেই সব স্কুল আজকে কাজ হচ্ছে। আর সেখানে যদি কোনো জেলা শাসক এই ধরনের কাজ করেন, আপনি মশাই পাবলিক সার্ভেন্ট, আপনি কোন সাহসে, কোন ঔদ্ধত্যে, কাদের পরামর্শে একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভের বরাদ্দ করা টাকা, আপনার যদি কোনো অসুবিধা থাকতো আপনি আমায় বলতেন, চিঠি দিতেন, অ্যামেন্ডমেন্ট চাইতেন, স্পট পরিবর্তন বলতেন। আপনি জেলা শাসক, আপনার তো ইন্টারেস্ট জেলায় কত টাকা ঢুকবে, লজ্জা করে না টাকা ফেরত দিতে? নির্লজ্জ বেহায়া প্রশাসক আপনি, আপনার টাকা ফেরত দিতে ইচ্ছা করে না? আপনি বলতে পারতেন না আর একটা স্পটে এটা করা যেতে পারে? টাকাটা এসছে সেটা কাজে লাগানো প্রায়োরিটি, নাকি টাকাটা ফেরত দেওয়া প্রায়োরিটি? কোনটা প্রায়োরিটি আপনার? আপনি জেলা শাসক, কোনো ব্যক্তি বিশেষের গুডবুকে থাকার জন্য আপনি এটা করবেন না। আমি কারোর সঙ্গে ঝগড়া চাইছি না, আমি অনেক কষ্ট করে এই কাজগুলো জেলায় জেলায় করার চেষ্টা করছি। সেখানে কিন্তু যদি কোনো অসম্মান হয়, আর যান যাদের পরামর্শে এটা করেছেন জিজ্ঞাসা করে আসুন সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবেন কিনা, আর সঙ্গে এটাও জেনে আসবেন এরপর যদি আপনি কোনো আইনি জটিলতায় পড়েন তারা আপনার পাশে থাকবে কিনা। কোর্টটায় কিন্তু আপনাকে যেতে হবে, সেখানে কিন্তু আমি আপনাকে ছাড়ব না। আমি পুরুলিয়ার সহ সকলকে অনুরোধ করছি, আমি ভালো খারাপ এসব ছেড়ে দিন, এসব পরে হবে, আর একদিন হবে, সব প্রশ্নের উত্তর আমি দেব।
কিন্তু আমি একজন তৃণমূল কর্মী, পুরনো দিনের, আমার উপর অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, আলাদা পার্ট। আজও আমি তৃণমূল কংগ্রেসে আছি, কিন্তু তার মধ্যে থেকেও আমি যে ইস্যুতে লড়াই চালিয়ে যাচ্ছি, সেখানে আমার সৌজন্যকে যেন কেউ দুর্বলতা না ভাবেন। আমি বিনা দোষে 2 বছর 10 মাস জেল দেখে এসেছি, আমাকে যেন কেউ দুর্বলতা কোনো অবস্থাতে না ভাবেন। আমি সৌজন্য দেখাচ্ছি, আমার মন খুলে আমি কথা বলি, এটা আমার দুর্বলতা হতে পারে না। আর কিসের জেলা শাসক মশাই আপনি? নিজের জেলায় উন্নয়নের টাকা এলে ফেরত দেন, কার গুডবুকে যেতে চান? আমি জেলা শাসককে অনুরোধ করব, টাকা যেন জেলা থেকে ফেরত না আসে। আজ নইলে কাল আপনি যত বড় IAS WBCS officer হন আর যে ছাতার তলায় থাকুন, আপনাকে কিন্তু কৈফিয়ত দিতে হবে। আমি তৃণমূল কংগ্রেসের যারা সদস্য সমর্থক নেতা আছেন পুরুলিয়া জেলায়, আমি তাদের অনুরোধ করব, এই বিষয়টা রাজনীতির রং দেখবেন না। আমিও তৃণমূলের এমপি, আমি তৃণমূলের এমপি ছিলাম বলেই আমি টাকাটা দিতে পেরেছি। পুরুলিয়া পুরসভাটাও কিন্তু তৃণমূলের, বিধায়ক হয়তো তৃণমূলের নন, কিন্তু কাজটা যখন হচ্ছে মানুষ কিন্তু তার সুবিধা পাবেন। এর মধ্যে আমরা যেন রাজনীতিটা না ঢোকাই। আমি আজ দিল্লিতে বসে ফেসবুক লাইভে আসতে বাধ্য হলাম, কারণ আমার খুব যন্ত্রণা হচ্ছে। কবে থেকে এই লড়াইটা শুরু, হাইকোর্টের রায় নিয়ে সমস্তভাবে কাজ করার পর, ফলো আপ করার পর, আমার টিমের সবাই বারবার কর্পোরেশনে গেছেন, নোডাল এজেন্সিতে গেছেন, চিঠি গেছে, টাকাটা পৌঁছে গেল। এখন বলছেন লাগবে না, আর একটা করুন, অ্যামেন্ডমেন্ট প্রস্তাব দিন আমাকে। আপনার টাকা থাকলে আর একটা জায়গায় করুন। পুরুলিয়া দুটো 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 শ্মশান পাবে বৈদ্যুতিক, কিন্তু আমি কোনো অবস্থায় এটা অ্যালাউ করব না। আমি পুরুলিয়াবাসীদের কাছে অনুরোধ করব, আপনারা জেনে রাখবেন, অন্তর থেকে চেষ্টা করেছিলাম। আর আপনার জেলা শাসক এ সেই ব্যক্তি যে পুরুলিয়া জেলার প্রথম বৈদ্যুতিক চুল্লি স্থাপনের প্রস্তাব তছনছ করেছেন ব্যক্তিগত রাজনৈতিক উদ্দেশ্যে, ব্যক্তিগত স্বার্থে তিনি করেছেন। চিনে রাখুন একে। রাজনীতির কার সঙ্গে কার ঝগড়া ভাব ভালো খারাপ ছেড়ে দিন, সরকারের টাকা দিয়ে জনগণের জন্য শ্মশান হবে, কে জেলা শাসক সেটা বাতিল করছেন? আমি কোনো অবস্থায় এই বিষয়টি আমাকে সুদীপবাবু জানিয়েছেন, তিনি কলকাতায় মাননীয় শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন, বিধায়ক সুদীপ মুখোপাধ্যায় জানিয়েছেন। আমি অনুরোধ করব তাদের যে জেলা শাসকের এই ক্রিয়াকলাপ, আমি আশা করি সুদীপবাবু কলকাতায় বসে যা উদ্যোগ নিচ্ছেন, সবাই মিলে এই বিষয়টা এমপি এমপি কোটার টাকা আমার আপনার কারুর টাকা নয়, জেলা শাসকের টাকা নয়। আমি এতখানি বলছি মাননীয় জেলা শাসক, আমি এতখানি বলছি, আপনি শ্মশান করুন, ওই শিলাতে কুণাল ঘোষের নাম লিখতে হবে না, কোনো অবস্থাতে কুণাল ঘোষের নাম লিখতে হবে না। আপনার চাকরির পদোন্নতির জন্য যে নাম প্রয়োজন আপনি সেই নাম লিখে দিন, কিন্তু পুরুলিয়ার ওই জায়গা থেকে শ্মশানের জন্য দেয়া টাকা আপনি ফেরত দেবেন না। আমি সকলকে অনুরোধ করছি এই বিষয়টিতে একটি জনমত গঠন করুন। ওরা কি করবেন, আর একটা শ্মশান করে বলবেন আমরাও করেছি, কিন্তু মনে রাখবেন ভুল, তাহলে দুটো হতো। যদি ওরা বলেন দুটো করবো, তাহলে আপনি জানবেন তিনটে হতো। আজকে আমি যদি টাকাটা না দিতাম, ওনাদের মনেও পড়তো না যে পুরুলিয়াতে একটা বৈদ্যুতিন শ্মশান হওয়া উচিত। আর এই তো জেলা শাসকের নমুনা। যাই হোক, এই বিষয়টি আমি রাজ্য সরকার, প্রশাসন, দলমত নির্বিশেষে সকলের কাছে বলতে চাই, ব্যক্তি Kunal Ghosh আর সরকারি টাকায় শ্মশান তৈরি দুটো দয়া করে বেলাবেন না। আসুন এই বিষয়ে আমরা একটি অন্তত কিছু পদক্ষেপ নিয়ে অনুরোধ করি, বাকিটা তো আর কারুর হাতে নয়। পুরুলিয়া থেকে শ্মশান বাতিল হলে আমার ব্যক্তিগত কিছু এসে যাবে না, তবু আমি আমার জেদের বশে আবেগ থেকে সঙ্গে আইনজীবী অয়ন চক্রবর্তীকে সঙ্গে নিয়ে হাইকোর্টের অনুমতিতে আমি বাংলার বিভিন্ন জেলায় আমার এমপি ল্যাডের সুপারিশ থেকে কিছু কাজ করতে গেছিলাম। তার মধ্যে এই পুরুলিয়া জেলার যে বৈদ্যুতিন দুই চুল্লি শ্মশান, এটি অত্যন্ত আদর্শ প্রজেক্ট ছিল বলে আমার মনে হয়েছে। আপনাদের সামনে খোলাখুলি বিষয়টি বললাম। আমি বিষয়টি নিয়ে আরও সংশ্লিষ্ট মহলে দ্বারস্থ হব। আপনাদের শুভেচ্ছা, সমর্থন এবং এই বিষয়ে সাধ্যমতো সহযোগিতা চাই। নমস্কার।
10 লাইফ।